এই অবদান শেষ পর্যন্ত আমরা ধরে রাখার জন্য আমরা কোনো সময় করি না, আমরা সবসময় আমাদের নিজের স্বার্থে করেছি। তো আমার শেষ বয়স, এই বয়সে আমি তো আমার তো আমি আমি মানে এই যে কবরে পা গিয়া রয়েছে, আমি একটা জিনিস উপলব্ধি করলাম যে এখন দেশে একটা পরিবেশ হয়েছে, অন্তপক্ষে মাওলানা সাহেব যেই যে কথাগুলা বলছেন এ করছেন, এগুলা জাতি জানা দরকার, এগুলা নিউ নেশন জানে না, কিছুই জানে না।
আঙ্কেল, আপনার পরিচয়টা একটু দেন, আপনার নামটা বলেন।
আচ্ছা আচ্ছা, আমি আমার মাওলানা ভাসানীর দেওয়া আমার নাম সীমান্ত ফরিদ, আমি ওনার মুরিদ, শিষ্য, ওনার অনুসারী কর্মী। আমি কোনো ওনার ইয়ে উনি যখনই আসছেন ব্রাহ্মণবাড়িয়া গেছেন, আমাকে খোঁজ করছেন, ওনার সান্নিধ্যে নিছেন, এবং তখন আমি শিশু বয়স মানে কিশোর বয়স, বলছে যে তোমাদের এই তোমাদের পাইল নেশন তাকেই আছে, তোমরা এখন এই নেশনকে বাঁচাও, একটা ইয়ে করো, এই ধরনের অনেক উপমা দিতেন, অনেক সান্ত্বনা দিতেন, অনেক কিছু বলতেন নাকি।
আচ্ছা, এই যে পিকচারে আমরা যে ব্যানারে তিনটে ছবি দেখতে পাচ্ছি, এইটা সম্পর্কে আপনি একটু মন্তব্য করেন, কমেন্টস করেন।
জি, ওই প্রথম ছবিটা যেটা, ওইটাতে মাওলানা ভাসানী এখানে আপনার মিটিং করতে আসছিল, পাকিস্তানের এই জেনারেল বাধা দিতে, উনি নামাজের বিছানা বিছাইয়ে ওখানে উনি নামাজে দাঁড়াইয়া যান এবং নামাজ উনি নামাজ একতারে নামাজ খুব পড়ে মোনাজাত পড়ে চৌচল্লিশ দ্বারা ভঙ্গ করেন। মনাজের ভিতর মোনাজাতের ভিতর দিয়ে ওনার যত আবেগ, যত রাজনৈতিক, যত অর্থনৈতিক কথা, সব কথা কয়ে দিয়ে সেরে উনি এটা ভঙ্গ করেন। আর এটাতে এই ছবিটা, দ্বিতীয় ছবিটাতে,
তৃতীয় ছবিতে বঙ্গবন্ধু তাকে সালাম করতেছে,
হ্যাঁ এই দ্বিতীয় ছবিটাতে মাওলানা ভাসানীর প্রতি এই হ্যাঁ হ্যাঁ উনি সালাম, শেখ মুজিবুর রহমান সে সালাম করতেছেন এবং উনি সবসময় মাওলানার প্রতি দুর্বল ছিলেন, মাওলানা ওনাকে ছেলের মতো দেখতেন এবং বলতেন মুজিবুর, আমরা যখন শেখ মুজিবুর, উনি আদর করে ডাকতেন মুজিবুর, মুজিবুর এটা খেতে চাই, ওইটা খেতে চাই, আমার এখানে আসতেছে, এগুলা নিয়ে আসো, কাদের সিদ্দিকীকে আপনার এই জানাইয়া দিছে, উনি ইয়া করতেন এবং মাওলানাকে উনি আশীর্বাদ নিতেছেন, সালাম করতেছেন।
শ্রদ্ধা জানাচ্ছে, সালাম করতেছে। তৃতীয় ছবিটা একটু সাইড দেন।
আর আর এই তৃতীয় ছবিটাতে মাওলানা ভাসানীর যে রাজনৈতিক জীবনের কর্মকাণ্ডের যে কিছু দৃশ্য দেখছেন, তখন তিনি সবে মানে একটু আনন্দ উপভোগ করছেন, এর ভিতরে জনতা ওনার গলায় মালা পরাইছে।
হ্যাঁ, আসলে উনি একজন, ওনার বক্তব্য থেকে যা বুঝলাম, আমাদের ধারণা হলো যে উনি একজন মাওলানা ভাসানীর ভক্ত, উনি একজন মাওলানা ভাসানীর শিষ্য, উনি একজন মাওলানা ভাসানীর অনুসারী। আজকে এত বছর পরেও মাওলানা ভাসানীকে আমরা জাতির সামনে তেমনভাবে উপস্থাপন করতে পারি নাই, আমরা জাতির সামনে তাকে চিনাইতে পারি নাই, আমরা জাতির সামনে তরুণ প্রজন্মের কাছে মাওলানা ভাসানীকে ফুটিয়ে তুলতে পারি নাই। আজকে সতেরো সতেরোই নভেম্বর মাওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী, এ দিনটি জাতীয়ভাবে পালিত হচ্ছে না। এই ক্ষোভ, এই দুঃখ নিয়ে উনি আজকে আজকে প্রেস ক্লাবে আসছে ব্যানার নিয়ে, হ্যাঁ, যে সাংবাদিকদের শরণাপন্ন হয়েছে যে আপনারা জাতির সামনে মাওলানা ভাসানীকে উপস্থাপন করুন। মাওলানা ভাসানী ছিল হ্যাঁ বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন আজকে যে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ পতিত আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ আজকে দেশ থেকে ক্ষমতা ছেড়ে পালিয়ে গেছে, সেই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং এই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভা সেক্রেটারি ছিল শামসুল হক। আজকে যারা এই দলটি প্রতিষ্ঠিত করেছে সে দলটি ছিনতাই করে আজকে তারা নিজেদের দল হিসাবে দাবি করতেছে। এই যে সীমান্ত ফরিদ, হ্যাঁ সীমান্ত ফরিদ ওনার একান্ত দাবি এবং একান্ত ইচ্ছা যাতে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এই ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে সে যেন আবার সেই ছাত্রদের মাঝে, সেই নতুন প্রজন্মের কাছে এবং তার কর্ম যেন বর্তমানে পাঠ্য বইয়ে আসে, এই দাবি ব্যক্ত রেখে আমি আপনাদেরকে সালাম জানিয়ে আজকে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
খুব খুব দুঃখ হয়, মাওলানা এই রাষ্ট্রের জন্য অনেক কিছু করে গেছেন। মাওলানার এমন কোনো ক্ষেত্র নেই, উনি প্রত্যেকটা ক্ষেত্রে উনি অবদান রেখেছেন। উনি বাউন্নের ভাষা আন্দোলনের সিপাহশালা। উনি এই উনিশশো সাতান্ন সালে কাগমারি সম্মেলনে পাকিস্তানদেরকে উনি ওয়ালাইকুম সালাম বলছিলেন, তোমরা আমার আমাদের স্বায়ত্ত শাসন নিয়ে তোমরা টালবাহানা করতেছ। এই ধরনের উনি প্রত্যেক প্রত্যেকটা ক্ষেত্রে তিনি উনি ভূমিকা রাখছেন। মুক্তিযুদ্ধ উনি ভূমিকা রাখছেন। ওনার ওনার উনি বিশ্ব শান্তি হাবানা সম্মেলনের উনি নেতৃত্ব দিচ্ছেন। উনি প্রত্যেকটা ছিলেন। চীনের সাথে মাও সেতুংয়ের দেশে মাওলানা ভাসানী, হ্যাঁ, ওই ওই কানেকশনের উপরে মাওলানা ভাসানী চীন পাকিস্তানের সাথে বন্ধুত্ব মৈত্রী স্থাপন করেন। মাওলানা ভাসানী এমন কোনো কাজ নাই যে দেশের দেশের জনগণের জন্য করে দেন, উনি নিজের জন্য কিছুই করেন না। নিজে কোনো কিছু নিজের নিজের পকেটে পাঁচটা টাকাও থাকতো না, কোনো সময় থাকতো না। কোনো সময় দেখা গেছে রে দেখ এটা আনতে হবে, হতে হবে, এই হুজুর এটা কইছে দৌড়াই নিয়ে আসছে, এই ছিল ওনার ইয়া। উনি কোনো সময় ছিলেন, তবে ওনার উনি ছিলেন আধ্যাত্মিক এবং আল্লাহর উপরে যে একটা বিশ্বাস যে একটা ইয়া, এটা উনি মর্মে মর্মে উপলব্ধি করতেন এবং সবসময় এটা পালন করতেন। এবং উনি কিছু আগাম মন্তব্য করতেন, বলতেন যে এগুলা নাকি পরবর্তীতে আমরা ফলছে। যেমন সত্তরের নির্বাচন বলছে যে পাকিস্তান তারা তো ওরা তো ওরা তো আমাদেরকে ক্ষমতা দিবে না, ওরা ক্ষমতা দিবে না, ওরা ইয়া করবে না আমাদের নির্বাচন। এই জন্য ওই সময় উনি সত্তরে নির্বাচন বয়কট করলেন, নির্বাচনে উনি যান নাই। তখন হাতিয়া সন্ধি ভোলাতে কয়েক লক্ষ লোক মারা গেল। মাওলানা ভাসানী এই ঢাকা ইয়ে মেডিকেলে, ঢাকা মেডিকেলে উনি শয্যা অবস্থা ছিলেন, দুরবস্থা শুনে এখানে শুয়ে শয্যা থেকে উনি রোগ শয্যা থেকে উঠে তিনি ভোলাতে গিয়ে সেরে এই মানুষের পাশে দাঁড়ান, ত্রাণ কার্যে উনি আত্মনিয়োগ করেন।
ওনাকে মজলুম নেতা বলা হয়, কেন বলা হয়?
হ্যাঁ, মজলুম মজলুম নেতা বলা হয়। উনি সবসময় মজলুমের, উনি গরিবের কাছাকাছি, হ্যাঁ, দিনমজুরদের কাছাকাছি, কামার কুমার, জেলে, নাপিত, ধুপা, যত যত মানে নিম্ন শ্রেণীর যারা নাকি সময় নিষ্পেষিত, নির্যাতিত এবং তাদের একবেলা খাওয়ানো যায় না, উনি ওদের কথা বলতেন।